Hello guys, welcome back to my channel. তো আজ আমরা যাচ্ছি হচ্ছে ইয়োদিওর পার্কে। যেহেতু আগের দেখেছো অনেকে, যারা ব্লগ দেখো কন্টিনিউ করো, তো তারা দেখেছো যে আগের বার আমরা লেকে গেছিলাম, তো এবার পার্কে যাচ্ছি। কিছু একটা আছে, মানে সামথিং স্পেশাল, বাট সেটা পরে দেখাবো যে কি আছে। এই যে আমাদের কেয়া রাজবংশী, ওই যে হচ্ছে আমাদের বার্থডে গার্ল, ওই সঙ্গীতা, সুস্মিতা।
হাই।
এখন আমরা যাচ্ছি, অনেকটা হাঁটতে হবে।
কে আর রাজবংশী?
আরে আমার একটা বান্ধবী আছে কেয়া রাজ, ও হচ্ছে কেয়া ঘোষ, নট রাজবংশী। খুব গায়ে লাগলো না রাজবংশী টাইটেলটা, ভালোই লাগছিল।
মোটেও না।
তো আমাদেরকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও আমাদেরকে কেমন লাগছে। এখন অনেকটা হাঁটতে হবে, তো পরে ব্লগটা স্টার্ট করবো, বা মিডিল রাস্তায় যদি কিছু ইন্টারেস্টিং হয় তখন ব্লগটা স্টার্ট করবো আবার। তো বাই, চলে এসছি আমরা। আর ও যা জোরে হেঁটেছি, যাদের সাথে বেরিয়েছিলাম তারা এখনো এসে পৌঁছায়নি, ওদের আসতে এখনো যা মনে হচ্ছে আমার 10 থেকে 15 মিনিট লাগবে। আর আমি আরো হেঁটে চলে এসেছি।
ఒకే మాట అండి.
পারফেক্ট হাঁটার পার্টনার। ক্যামেরা অন কর, করেছিস?
হুম হুম।
তো আমরা চলে এসেছি এখন। আয় রে। তো এই যে হচ্ছে চিলড্রেন্স পার্ক, এদিকে আমরা ভুল রাস্তা থেকে এসেছিলাম, এর জন্য আমরা এখন গোল গোল ঘুরেছি, এখন যাচ্ছি। কিন্তু ওরা কোথায় গেল? কি রে?
ওই তো ওইদিকে বসে সোজা।
শিওর তুই? ওরা উঠে আসলো না?
হুম হুম হুম।
আরে উঠে এসেছিল না ওরা? ফোন কর একটা দেখি। এই যে দুই ম্যাডাম। আমি রাস্তা চিনে এসে গেছি একা একা, আর ওরা প্রচুর স্লো হাঁটছিল, আমি আরো তাড়াতাড়ি চলে।
ওই তো কাপড় আছে, কাপড় দেবো।
এই যে আমাদের বার্থডে গার্লের এখন ক্যামেরা চলে, এই যে ফটো সেশন, মানে পিছনে যা পিছনে যা, দেখো কোন বাগানে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ অঙ্কিতা, কি হলো?
উল্টো ধরিয়েছিস মনে হয়, উল্টো।
আমার ফোন দিয়ে এই এটা উল্টো কি করে ধরাবো বলো? নষ্ট। এখনই করবো?
জঙ্গল, কি জানি এবার সাপটা পাচ্ছে নাকি তার নেই ঠিক। Birthday to you, happy birthday to you, happy birthday dear Krishna, happy birthday to you.
এখন সেইভাবে বানিয়ে ফেলে রে। গাড়িটা সরাও।
কি কেকটা ভালো তো? কি হয়েছে তা সুস্মিতা এরকম করছে কেন?
হ্যাঁ ভালো খেতে। আরে আয় রে।
ঠিক আছে, গালে না, গালে না।
একটুখানি
গালের কেউ মাখাবেও না, এমনিই কেক শর্ট।
গালে মাখাস না। বার্থডের দিন গালে না লাগালে মনে হয় না যে তোর বার্থডে।
মেকআপের এইসে কি তেইসে।
তো এখন আমরা আছি পার্কের ভিতরে, এদিকে লেক, এদিকটা দেখা রে, এদিকটা হচ্ছে লেক আর এদিকটা হচ্ছে পার্ক। যেহেতু আমরা আগের দিন পার্কে ঘুরিনি, তো আমরা এখন পার্কের দিকে যাবো। তো চলো ঘোরা যাক। আর এই যে ফটো সেশন চলছে গাইস এখানে, আর এই যে আমি, আন্টি কিভাবে তাকাচ্ছে আমাদের দিকে।
এই যে কেয়া চলে যাচ্ছে রাগ করে, কেন ওর ফটো তুলিনি আমরা? আমিও এখানে করছিলাম, কিন্তু আমার ফটো তোলার মতো কেউ নেই,
ব্যাক ক্যামেরা অন করে দেখো, দেখিয়ে দে। এই যে আমি,
দেখা যাচ্ছে না আমাকে।
আরে ব্যাক ক্যামেরা, আরে ক্যামেরাটা বন্ধ কর। একটু আগে যে ব্লগ, ও পার্কটা ঘুরতে বেরোবো, let's go.
যে হচ্ছে আমি।
ওরা ঘুরতে বেরিয়েছে।
ওই তো।
ও মালটাকে নিয়ে আমিও কোথাও যাবো না। এই জঙ্গলের গায়ে ছবি তুলে দে, এই পার্কের এখানে ছবি তুলে দে, আমি এখানে দাঁড়াচ্ছি এখানে একটা ছবি তুলে দে। আমি তোর সাথে আর আসবো না। চল না আমরা সবাই মিলে পাতলি কামারিয়া করি, চ ওদিকে যাই,
এই পাল্টা রিঙ্কা, এই অঙ্কিতা, অঙ্কিতা
চ। তো আমরা এখন ওদিকটাই যাচ্ছি, ওদিকটা মনে হয় ফাঁকা আছে, তো আমরা ওদিকটা দিয়ে ঘুরে আসি। কারণ আগের বার যখন এসেছিলাম জানোই যে বোটিং করতে নেমেছিলাম, তো তখন আর বেরোনো হয়নি। এই যে আমাদের সুন্দরীরা সব, হাই করে দাও, হাই।
হাই সোনারা।
কেয়া বৌদি, এই যে আমাদের কেয়া বৌদি আছে অলরেডি, কিন্তু কেয়া বৌদি এগুলো করে না।
ওই তো কে বৌদি এখানে।
এই যে কেয়া বৌদি, বাট কেয়া বৌদি এই সব জিনিসগুলো করে না।
এখানটা এরকম করে ওই যে অঙ্কিতা দি কি ওই ওগুলো স্লোমো করে দাও তো।
পার্কটা হচ্ছে মানে খুবই শান্ত জায়গা। এই যে নারীগঞ্জ।
তো আমি রিলস বানাতে যাচ্ছি, কিন্তু আমি কোনো পারফেক্ট জায়গা খুঁজে পাচ্ছি না যে যেখানে আমি রিলস বানাবো। যদিও বা জায়গাটা ফাঁকা, কিন্তু ক্যামেরায় ভালো আসছে না। হয় কোনো জায়গায় রোদ পড়ছে, কোনো জায়গায় প্রচুর ছায়া, সেখানে দেখাই যাচ্ছে না। কিন্তু আমার রিলস তো বানাতেই হবে। আমি একদিন রিলস না বানিয়ে থাকতে পারি না। যখন আমার মাঝখানে, অনেকেই জানো যে আমার মাঝখানে ইনস্টাগ্রামে সমস্যা হয়েছিল, তো আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি। তখন যে আমার কি হতো, আমার মা তখন আমাকে ফোন করে রোজ বলতো যে কী রে তোর ইনস্টাগ্রাম ঠিক হলো? বললাম না ঠিক হয়নি। বলতো হয়ে যাবে হয়ে যাবে। আমার মা দিক থেকে খুব সাপোর্টিভ, এই দিকটা থেকে, এইসব রিলস টিলস বানানোর দিক থেকে। কোনো একটা নেগেটিভ কমেন্টও যখন কেউ করে, তখন মা আমাকে ঠিক এভাবে বলে যে লোকের কাজই তো এরকম কমেন্ট করা, তাহলে তুই কেন পাতা দিবি, তাহলে তুই বন্ধ করে দে, আর যদি করতে চাস তো অ্যাভয়েড করে চল। তো আমার মাকে আমি লাকি, আমি একজন সাপোর্টিভ মা পেয়েছি। হ্যাঁ। ও পাখিরালয়, কত পাখি ভাই, এগুলো কি পাখি? কিরে তুই আমাকে ভয় পাস না? হ্যাঁ ভয় পাস? কি ভাবছিস এগুলো লঙ্কা, লাল লঙ্কা? হ্যাঁ তুই তাই ভাবছিস? কিরে বল, কথা বলছিস না কেন? কথা বল, কথা বল, কথা বল। তো আমরা পাখিরালয় থেকে বেরিয়েছিলাম। এটা হচ্ছে মনে হয় গেস্ট হাউস এখানকার। কতটা শান্ত জায়গাটা। আর এই যে সেই বিল, বিল বলছি কেন, sorry lake।
A few moments later.
তো এখন বাজে হচ্ছে গিয়ে 6:10। আমরা পার্ক থেকে বেরোলাম ছবি টবি তোলার পরে। এখন আমরা হোস্টেল ফিরবো। খুব মজা হলো, খুব মজা হলো, বিশাল মজা হলো, বিশাল এনজয় করলাম, এত এনজয় করলাম বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। এই যে সব রুগী গাইস, এর মাথা যন্ত্রণা করছে, ওর পেট ব্যথা করছে, আর কার কি কি হচ্ছে তোদের? ওর ঘুম পাচ্ছে,
এত এনজয় করেছি, ঘুমই পেয়ে গেল, ক্লান্ত হয়ে গেছে।
সবাই ক্লান্ত হয়ে গেছে।
কেউ স্ক্র্যাচেস
তো এখন আমরা হোস্টেল ফিরছি, তো এখন হাঁটবো আবার, দেখি কত জোরে হেঁটে পৌঁছানো যায়, কত তাড়াতাড়ি। এই যে এটা হচ্ছে দোকান, এই যে আমাদের কৃষ্ণা দেবী ট্রিট দিচ্ছেন। আপনার কি হয়েছে? আপনি স্যাড?
কিছু হয়নি, খিদে পেয়েছে।
তুমি স্টিং খাবে মা? যাও কিনে আনো। ইচ্ছা করছে না, পাটা ব্যথা হয়ে গেছে প্রচুর।
কটা?
এই হচ্ছে আমার স্টিং, যেটা আমার নেল পালিশের কালারের সাথে ম্যাচ করে গেছে। How cute.
এই আমি করবো।
Thanks Susmita. তো আমার ব্লগ আমি এখানেই শেষ করলাম, আমার আর এনার্জি নেই, ঠিক আছে?
এই তো স্টিং খাও, এনার্জি হবে।
এই যে এই জন্য স্টিং খাওয়া হচ্ছে।
হ্যাঁ, স্টিং খেয়ে এনার্জিটা বাড়বে। আপাতত আমার ব্লগ এখানেই শেষ। Bye guys.
ওয়ালেটটা উল্টো।